Hello friends, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো। পুজোটা তোমাদের কেমন কাটছে সবাই বলো। আর দেখতে পাচ্ছ আমি সুন্দর করে সেজেছি, তো আমাকে কেমন লাগছে বলো। হ্যাঁ, অনেকদিন পরে সাজলাম, আমাকে সবাই বলো কেমন লাগছে। আর আমার সোনা কিন্তু রাস্তায় চলে গেছে, আর আমরা এখন ঠাকুর দেখতে যাচ্ছি। আর তোমাদের দাদাভাইকে তো অলরেডি দেখতেই পাচ্ছ। এখন কিন্তু বাবুর জন্য কেক নিচ্ছে, কারণ দেখতে পাচ্ছ কেক নিচ্ছে। আর ওই একটু জল নিয়ে নিয়েছি, যদি কারণ আমার ছেলে তো ভীষণ সুন্দর, আর যদি ওখানে গিয়ে কান্না করে তো তাহলে প্যান্ডেল তো দেখা দূরের কথা, হাফ মাঝে থেকে গিয়ে ফিরে আসতে। তো যাই হোক, তো চলো তাহলে তোমরা দেখতে থাকো।
বলতে বলতে চলে এসেছি ঠাকুর দেখতে। আজ কিন্তু মনটা ভীষণ খুশি। আর অনেক দিন পরে চার দেওয়ালের বাইরে বেরোলাম। আগের বছর তো ঠাকুর দেখাই হয়নি, কিন্তু এই বছরে যাক পাতে পড়েছে। ভেবেছিলাম হবে না, কিন্তু যাই হোক তবে এসেছি। তোমাদের দাদাভাই নিয়ে এসেছে। তো বাবাই ঘুমাচ্ছে দেখতেই পাচ্ছ, নিয়ে বাবাইকে যাচ্ছে। কষ্ট হচ্ছে সেটাও বুঝতে পারছো কিনা জানি না, যাদের আছে তারা অবশ্যই বুঝতে পারবে। তো এইভাবে কটা ঠাকুর দেখেছি, মানে প্যান্ডেলগুলো মোটামুটি ভালোই ছিল। অতটা ভালো প্যান্ডেল বা থিম দেখতে যাওয়ার মতন সময় হয়নি। তো আমার বাবাই দেখো, ও তো ঘুম থেকে উঠে পুরো অবাক হয়ে গেছে, ভাবছে কোথায় গেলাম। আমি তো ভেবেছিলাম যে আমার বাবাই ভীষণ কান্না করবে, আর ওর পূজা পিপি দুটো বাবার সাথে ফটো তুলে নিল। আর কত ভিড় দেখেছো, ভীষণ ভিড়। আর এগুলো দেখো কি সুন্দর খোদাই করা। বেশ কটা প্যান্ডেল থিম দেখেছি, খুব সুন্দর, খারাপ বলবো না। আর মা তো ভীষণই সুন্দর। তো যাই হোক, তো এইভাবে মানে দেখতে পাচ্ছ এখন প্যান্ডেল দেখছি, আমি তো ভীষণ খুশি। কষ্ট হচ্ছে কিন্তু তাও বলবো না যে না দেখবো না, তাও দেখবো তাও দেখবো। তোমাদের দাদাভাই বলছে যে বাড়ি চলে যাই চলো, তো আমি বলছি না না আমি দেখবো, অনেকদিন পরে বাইরে বেরিয়েছি, এই সুযোগটা মিস করলে হয়। তো যাই হোক, এইভাবে ঠাকুরটা দেখছি, ভীষণ মজা করছিলাম সবাই মিলে। আর আমার বাবাই দেখো কী সুন্দর হাঁটছে, ও কোলে উঠবে না, ও হাঁটবে। আর যে যাচ্ছে সেই বাবার সাথে কথা বলছে, দেখেছো শুধু ছুটছে। আর রাস্তায় কী কমনে পড়ে আছে সেগুলো হাত দেবে, এত দুষ্টু, কিছুতেই কোলে উঠছে না। দেখো কী সুন্দর হাঁটতে শিখে গেছে, দেখেছো আমার ছোট্ট সোনাটা, দেখেছো সবাই কথা বলতে বলতে যাচ্ছে। আর আমি কিন্তু এতদিন ভিডিও দিতে পারছি না, আমি পুজো থেকে ভীষণ আমার শরীর খারাপ, তো ভিডিওগুলো ঠিক মতন ঠিক টাইমে দিতে পারিনি। তা বলে কি তোমরা কেউ দেখবে না? প্লিজ একটু দেখো ভিডিওগুলো, অনেক কষ্ট করে এডিট করি, অনেক কষ্ট করে বাবাইকে থাকিয়ে থুকিয়ে ভিডিও করি, সেগুলো তোমরা সবাই জানো, তো একটু দেখো। তো এইভাবে আমি সব ঠাকুরগুলো দেখেছি, এইভাবে পুজোটা মজা করেছি। কিন্তু এবারে ভেবেছিলাম যে পুজোটা তো মজা হবে না, হয়তো বাবাই ছোটো, কিন্তু বেশ এনজয় হয়েছে, মানে ভীষণ এনজয় হয়েছে। আগের বছর তো একেবারে হয়নি, কিন্তু এবছর দারুণ হয়েছে। তো এইটা দেখো একদম বাচ্চাদের এই প্যান্ডেলটা কিন্তু যেটা কিন্তু আমার মানে আগেরটায় যেটা পুরো বাচ্চাদের, আর এটা কিন্তু বাংলাদেশ আর ইন্ডিয়ার মধ্যে একটা যে পার্থক্য সেইটা নিয়ে এই প্যান্ডেলের থিমটা হয়েছিল। এই থিমটা কিন্তু বেশ সুন্দর, সব কিছু বুঝিয়ে দিচ্ছে, মানে দেখলে। আর সেরকম একটা ফোনের অতটা ভালো বোঝা যাচ্ছে না, তো সামনাসামনি গেলে ভীষণ ভালো লাগতো। আর আমার ফোনটা তো অতটা ভালো না, ওই জন্যে এই দিকে কোনো রকম তুলেছি। তো দেখতে পাচ্ছ এখানে কিন্তু অনেক রকম মানে আঁকা আছে, তারপর এগুলো একদম হাতে মানে ভীষণ নিখুঁত কাজ, খুব মানে ভালো করেছে। এটা অনেকটা বড় এরিয়া না, একটা বাদা বা জমির ওপরে হয়েছে, কিন্তু বুঝতেই পারবে না। আর এটা একটা এখানে সবাই ফটো তুলছিল, কিন্তু এখানে ফটো তুলবো আমার বাবাই তো দাঁড়াচ্ছিলোই না। আর কি বড় রবীন্দ্রনাথ ঠাকুর, এটা একটা বাংলাদেশের যে গ্রামটা সেটা। তো আমি আমার বাবাই দেখো পিপির কোলে এখন আছে। আর কি বড় ঠাকুর, এই হলো রবীন্দ্রনাথ ঠাকুর। দেখলে প্রাণটা ভরিয়ে যায় যে কত সুন্দর আমাদের জন্য কী করেছে। আর এই দেখো তোমাদের দাদা ভাই। তো আমরা সবাই মিলে এখানে ফটো মোটো তুলে সবাই যাচ্ছে, মানে শুধু যাচ্ছে আর কুকুর তাড়া করছে, মানে ঢুক করাচ্ছে আর বের করাচ্ছে, কোনো মানে সময় দিচ্ছে না। তো তারপরে খাবার দোকানে চলে এসেছে, আর ভীষণ মেঘ করেছে, ঝড় টাইপের উঠেছিলো। তো এখান থেকে তোমাদের দাদাভাই খাবার নিয়ে নিচ্ছিলো। আর আমার সোনা দেখো নিচে নামার জন্য পুরো অস্থির। আর তারপরে আমার সোনা আমার সাথে খেলা করছে। আমার সোনারও কিন্তু শরীরটা ভীষণ খারাপ, এখনও অবধি শরীরটা খারাপ। তো দেখতে পাচ্ছ কি দুষ্টুমি করে খেলা করছে। তো তোমাদের ভিডিওটা কেমন লেগেছে কমেন্ট করো, আর কে কত জায়গায় ঠাকুর দেখতে গেলে সেগুলো সবই কমেন্ট করো, কারণ আমি তো যাইনি, আমি একটু শুনে শান্তি পাবো। আর আমাদের সবাইকে সাজতে কেমন লাগছিলো কমেন্ট করো। তো চলো তাহলে আজকের মতন টাটা সবাইকে।